আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বেক মাস্টার নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে চমৎকার কিছু কালেকশন। তার পূর্বে বেক মাস্টারের যে এ টু জেড কেক তৈরি এবং ডেকোরেশনের যে কালেকশনগুলো রয়েছে, এগুলো কিন্তু আপনারা একই ছাদের নিচে একই দোকানে বসে অল ওভার কালেকশনগুলো আপনারা কিন্তু খুচরা এবং পাইকারি যারা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন দুইভাবে কিন্তু নিতে পারবেন। এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। শুধুমাত্র একটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে মানে একটা লিস্ট করবেন, লিস্টে লিখে দিবেন কে কোনটা কতটুকু নিতে চাচ্ছেন, কত পিস নিতে চাচ্ছেন, লিখে দিলে ভাইয়ার দিতে সুবিধা হবে। লিস্টটাকে স্ক্রিনশট মানে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। এবং যারা সরাসরি আসবেন, যদি চিনতে অসুবিধা হয়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে। এইভাবে কিন্তু আপনারা কেক তৈরি এবং ডেকোরেশনের যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু এখান থেকে দেখে শুনে রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। তো আজকে কি থাকবে এটা দেখানোর জন্য আমাদের সাথে আছে জয় ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আজকে আমরা দেখাবো হচ্ছে বিটার, ইলেকট্রিক বিটার।
বিটার, এগ বিটার যেগুলো আছে, আচ্ছা, কারণ দেখেন কেক তৈরির ক্ষেত্রে এগ বিটার মানে বিটার যে ব্যাপারটা থাকে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট।
হ্যাঁ, এগ বিটার যেগুলা। আর
যদি ভালো মানের একটা বিটার না হয় আর বিটটা যদি সেই পরিমাণ ভালো না হয় তাহলে কিন্তু কেকটা ভালো হবে না।
জি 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 ক্রিম বিটিং এর উপর।
মানে মূল ফ্যাক্টটাই হচ্ছে গিয়ে বিটিং এর ক্ষেত্রে আপনি যত দামি অ্যাক্সেসরিজই দেন না কেন বিটটা কিন্তু আপনার ভালো হতে হবে, নাকি ঠিক বলছি আমি?
জি তো জি জি অবশ্যই ভাই, বিট সুন্দর না হলে ক্রিম ভালো হবে না, ক্রিম ভালো না হলে ডেকোরেশনই ভালো হবে না
আর এটার জন্য ভালো ভালো মানের একটা বিটার দরকার।
ভাই। দেখতে সুন্দর না লাগলে খাবে তো পরের কথা, আগে দেখতে সুন্দর হইতে হবে।
রাইট, ওকে ওকে
তো আর বলে রাখি, আমাদের অন্যান্য জিনিস অন্যান্য ভিডিও দেওয়া আছে, আজকে আমরা বিটারটা নিয়ে মূলত দেখাবো।
হুম আজকে বিটারের উপর একটা কালেকশন দেখাবো।
জি
বিটার থাকবে, পাশাপাশি যে আপনাদের টার্ন টেবিল থাকবে, বিভিন্ন ধরনের হুইপস ক্রিম থাকবে, ঠিক আছে, এই অনেক কিছু থাকবে।
স্টিলের গুলা, জি আরো অনেক কিছু থাকবে, ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, অনেক ভালো ভালো জিনিস দেখাবো।
আচ্ছা, আর স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নেবেন।
জি জি তো প্রথমেই দেখাই একদম খুদে বাচ্চা দিয়ে শুরু, খুদে বাচ্চাটা দিয়ে শুরু, একদম কম দামি বিটার যেটা আছে মার্কেটে সেটা দিয়ে শুরু করতেছি আর কি।
ওকে, স্কারলেট, হুম ছোট একটি বিটার দিয়ে। আচ্ছা, যারা কিনা কেকের চিন্তা মাথায় আনলেই একটা বিটারের কথা চিন্তা আসে, সেক্ষেত্রে প্রথমে একটু কম দামে কোনটা পাবো একটু ট্রাই করার জন্য, ঠিক আছে।
জি বিটারের কথা চিন্তা আসে, এটা হচ্ছে চায়না ব্র্যান্ড, দুইশো ষাট ওয়াটের, ঠিক আছে, ষাটটা স্পিড থাকে।
হুম
এটা হচ্ছে স্কারলেট বিটার।
প্রথম ধাপে যারা চেষ্টা করতেছেন কেক তৈরি কম খরচের ভিতরে ভালো একটা বিটার নিতে যাচ্ছেন, সেটা কিন্তু এটাই নিতে পারেন।
জি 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 এটা হচ্ছে আপনার এখন বর্তমান প্রাইস ছয়শো টাকা চলতেছে।
ছয়শো টাকা।
জি মাঝখান দিয়ে যখন আউট হয়ে গেছিল, স্টক আউট হয়ে গেছিল, তখন আটশো পর্যন্ত গেছিল, এখন আবার ফিরে আসছে, ঘরে ফিরে আসছে, তাই ছয়শো টাকা।
আচ্ছা, তখন দাম বেড়ে গিয়েছিল আটশো ছয়শো টাকায়। আচ্ছা, আবার নতুন ভাবে আসছে, স্পিড কিন্তু ষাটটা।
জি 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 এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না ভাই, যেহেতু চায়না প্রোডাক্ট এত কমে দিচ্ছে, তাই এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না।
হ্যাঁ, ওকে, দুইশো ষাট ওয়াট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা শাটার গ্যারান্টি, শাটারের বাইরে যাবেন আর চলবে না, মানে চলবে ঠিকই কিন্তু গ্যারান্টি চলবে না, চেক করে তো দিবেনই।
জি চল, মানে আমরা চেক অবশ্যই দেওয়ার সময় চেক করে দিব, আপনি নেওয়ার সময় চেক করে নেবেন, ওটা নিয়ে কোনো নির্দ্বিধায় কোনো সমস্যা নেই, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
তারপরে আবার আমরা দেখব গ্যারান্টি ওয়ারেন্টি সহ মালপত্র।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি সহ এবং ওয়াট বেশি।
জি জি ওয়াট বেশি, যেমন এই যে নিয়ামার, এটা হচ্ছে আপনার চারশো ওয়াটের।
এটা কত ওয়াট ভাইয়া? চারশো ওয়াট।
জি নিয়ামার চারশো ওয়াট, এটা হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা,
এটা মডেল নম্বর হচ্ছে two five zero seven.
Zero seven.
Screenshot দিবেন এই অবস্থায় যেন ভাইয়া বুঝতে পারে কোনটা নিতে চাচ্ছেন।
জি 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 এটা পাঁচটা স্পিড, এগুলো কিন্তু অনেক হেভি, এগুলো কিন্তু হেভি ডিউটি অনেক, ঠিক আছে?
আচ্ছা, এটা স্পিড হচ্ছে পাঁচটা স্পিড চলবে আর চারশো ওয়াটের মধ্যে। হ্যাঁ, কমার্শিয়াল, যারা কমার্শিয়াল কেকের বিজনেস করেন তারাও কিন্তু এগুলো ইউজ করতে পারবে নাকি?
জি, আর এগুলা কিন্তু এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি, এক বছরের সার্ভিস, কোনো কিছু সমস্যা হলে দিয়ে দিবেন, সার্ভিসটা ওয়ারেন্টি দেওয়া হয়। তবে হ্যাঁ, জি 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 জি, তবে ওই যে পার্টস নষ্ট হলে, এখনকার ভাই পঞ্চাশ ষাট হাজারের ফোন নিলেও পার্টস নষ্ট হলে কিন্তু গ্যারান্টি দেয় না, ঠিক আছে?
বা অনলাইনে যারা যেভাবে নেবেন সেই ঠিকানা ভাইয়ের ঠিকানা পাঠিয়ে দিবেন, ভাইয়ের সার্ভিস করে আপনার ঠিকানা রিটার্ন করে দিবে। হুম, সার্ভিস মানে ওই যে মেকার খরচটা যেটা।
সার্ভিস ওয়ারেন্টি দেয়, এই ক্ষেত্রেও সার্ভিস ওয়ারেন্টি। জি জি জি, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, আচ্ছা, এটা তাহলে চারশো ওয়াটের নিয়ামা, এটা কত থাকতেছে?
এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা ভাই।
আঠারোশো পঞ্চাশ টাকা।
জি
চাইলে যারা ওই যে কেক তৈরির ব্যবসা করে তারাও তো এই ধরনের বিটার, এই বিটারগুলো ইউজ করতে পারবে।
জি জি, এগুলো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শেষে আমি একটা অনেক ভালো একটা প্রোডাক্ট দেখাবো একদম শেষের দিকে, আপনারা হ্যাঁ শেষের দিকে দেখে নেন আকর্ষণ।
আচ্ছা আচ্ছা, শেষের দিকে এটা হলো আকর্ষণ, পুরো ভিডিওটা দেখতে থাকেন, এর মধ্যে আপনার পছন্দের জিনিসটা পেয়ে যাবেন।
জি জি, নিয়ামা দেখাইছি, আবার একটা মিয়াকোর ব্রিডের, জি নিউ, এটা এটা হচ্ছে এটা হচ্ছে আপনার তিনশো ওয়াটের।
এখানে মিয়াকো ব্র্যান্ডের মধ্যে নিউ যেটা, আচ্ছা নিউ, এটা কত ওয়ার্ডের ভাইয়া? তিনশো ওয়ার্ডের না?
জি জি, তিনশো ওয়াটের,
ওকে, স্ক্রিনশট দেবেন, এটা কিন্তু নতুন আসছে মিয়াকো, তিনশো ওয়াট পাওয়ারফুল মোটর।
এই যে এই যে তিনশো ওয়াট, ঠিক আছে? তিনশো ওয়াটের পাওয়ারফুল মোটর।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো টাকা রাখা যাবে এটা।
চব্বিশশো টাকা। ওকে, ঠিক আছে।
জি, চব্বিশশো টাকা রাখা যাবে। তারপরে এই যে দেখেন বাজাজের, বাজাজের আড়াইশো ওয়াটেরটা, দুইশো পঞ্চাশ ওয়াটের, জি এক বিটার, এটাও কিন্তু অনেক ভালো একটা বিটার বাজাজের, ঠিক আছে?
বাজাজ দুইশো পঞ্চাশ ওয়াট বাজাজের এক বিটার। হুম, বাজাজের মানে এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
এটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা, দুইশো পঞ্চাশ ওয়াট।
তবে আমি দেখাচ্ছি পরে আরো ভালো জিনিস দেখাচ্ছি, এটা দুই হাজার টাকা বাজাজের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এগুলো কমন হয়ে গেছে ভাই, এগুলো হচ্ছে কমন বিটার হয়ে গেছে এতদিন ধরে বিক্রি করতে করতে।
ইলিমা, হুম,
ইলিমা, ইলিমার এটা হচ্ছে আপনার এগারো এগারো আলট্রা এগারো, ঠিক আছে?
ফাইভ স্পিড, ফাইভ স্পিড তিনশো ওয়াটের।
জি, তিনশো ওয়াটের, মডেল হচ্ছে এইচ এম এগারো।
আচ্ছা, এইচ এম এগারো আলট্রা
জি, এটা হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে মিয়াকো এক নাম্বার যেটা ইন্দোনেশিয়ান, এটার ওগুলার থেকে ডাবল ভারী এগুলা।
আচ্ছা, ইন্দোনেশিয়ান যেটা। আচ্ছা আচ্ছা,
আর এটার যেই আপনার এই যে উইক্সটা, এই উইক্সটা কিন্তু বড়, ঠিক আছে?
হুম, বড়।
সবগুলা থেকে বড়। আর আরেকটার বড় আছে, ওইটা শেষে দেখাচ্ছি, ঠিক ঠিক আছে?
আচ্ছা, ওটা শেষে দেখাবো।
তো এটার মিয়াকোর ইন্দোনেশিয়ানটা অরিজিনালটা,
আচ্ছা, অরিজিনাল মিয়াকোর যারা নিতে চাচ্ছেন বিটার, এটা হচ্ছে সেই ইন্দোনেশিয়ান অরিজিনালটা।
হুম হুম অরিজিনালটা, এটা six two জিরো।
আচ্ছা, এটা মডেল নাম্বার হচ্ছে six two zero, H M six two zero. এটা এটা ওয়াট কতটুকু আছে ভাইয়া?
জি, এটা আপনার হচ্ছে একশো নব্বই ওয়াট,
মানে জেনুইন ওয়াট যেটা, এটা হচ্ছে একশো নব্বই ওয়াট।
একশো নব্বই ওয়াট।
আচ্ছা
এটাতে আপনার ইয়ে কম হবে, বিদ্যুৎ সাশ্রয় হবে কিন্তু, একশো নব্বই ওয়াট কমের মধ্যে বিদ্যুৎ সাশ্রয় হবে।
আচ্ছা আচ্ছা, বিলও কম উঠবে, পাওয়ারটা বেশি পাচ্ছেন।
জি, এটা হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা ভাই। জি, চব্বিশশো পঞ্চাশ টাকা মাত্র।
চব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, মিয়াকো অরিজিনালটা।
তারপরে জি নিয়ামা আছে, নিয়ামা, এটার কিন্তু, এটা কিন্তু একটা, জি এটা তিনশো পঞ্চাশ, এটা কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস আছে, এই যে হোল্ডার আছে দেখছেন, রাখার জন্য হোল্ডার আছে।
নিয়ামা, এটা কত ওয়াট? তিনশো পঞ্চাশ ওয়াট। ও আচ্ছা আচ্ছা, রাখার জন্য হোল্ডার আছে। ওকে, চমৎকার সিস্টেম এটা।
জি জি জি, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ ওয়াট, এটা পড়বে আপনার হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
তিনশো ষোলোশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, এরপরে আছে মিয়াকো নাকি এটা কোনটা?
হ্যাঁ, এরপরে মিয়াকোর আরেকটা দেখাচ্ছি, এই যে মিয়াকোর আরেকটা দেখাচ্ছি, এটাও ফাইভ স্পিডের।
হুম, এই যে আরেকটা ফাইভ স্পিডের মধ্যে, এটা ওয়াট কতটুকু হবে?
জি জি, দুইশো পঞ্চাশ ওয়াট ভাই,
দুইশো পঞ্চাশ ওয়াটের। এটা প্রাইস কত?
এটা পড়বে ভাই আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
মিয়াকোর আগে একটা দেখাইছি চব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো টাকা, ঠিক আছে, এটা দেখাচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম, আঠারোশো পঞ্চাশ টাকা।
জি জি।
ওকে।
তারপরে এই যে দেখেন, এগুলো হচ্ছে আজকের আকর্ষণ ভাই,
আরে নতুন বিটার নাকি?
নতুন বিটার, এগুলো নিউ মডেলের ভাই, পঁচিশের।
এই নিউ মডেলের, একদম আপডেট নিউ মডেলের। দেখেন দুই হাজার পঁচিশ সালে এই রমজান মাসেই আসছে এটা না?
জি জি জি, এই রমজান মাসেই আসছে।
আচ্ছা,
আমি সাজেস্ট করবো আর কি, কেউ যদি বিটার নেন এর মধ্যে তাহলে এগুলা থেকে নিতে, কারণ কি নতুন মডেল, বুঝতে পারছেন, জিনিস ফিচার সব নতুন, মোটরগুলোও নতুন ইউজ করা, মানে টেকনোলজিটা হ্যাঁ
এগুলো থেকে নিতে। আচ্ছা, নতুন। আর নতুন যেটা আসে, আমি মনে করি নতুন যেটা মার্কেটে আসে ওরা এইভাবেই তৈরি করে মার্কেটটাকে দখল করার জন্য, পপুলার হওয়ার জন্য, একটু সব কিছুই ভালো দেয়।
দখল করার জন্য আগের মডেলগুলো থেকে বেশি ভালো করে। জি জি।
আচ্ছা
তো এটার মধ্যে দেখেন, এটা হচ্ছে দেড়শো ওয়াট, বিদ্যুৎ অনেক সাশ্রয় হবে, স্টারলাক্স, ঠিক আছে, দেড়শো ওয়াট বিদ্যুৎ সাশ্রয় করবে অনেক।
আচ্ছা, স্টার লাক্স, হুম,
আর এটার ভারীটা আছে তিনশো ওয়াট আর কি, ঠিক আছে।
আচ্ছা, তিনশো ওয়াট, মানে দুইটা সাইজের হয় এটা, দেড়শো ওয়াট এবং তিনশো ওয়াট।
জি, তিনশো ওয়াট। এটাটা আমি খুলে রাখছি, এই যে দেখাবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনপ্লাগ অবস্থায় আছে, এই আনকাভার অবস্থায় আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে দেখেন, দেখছেন অনেক হেভি ডিউটি কিন্তু এটা।
দেখেন কত সুন্দর, অনেক হেভি ডিউটি হবে।
এই যে এটার উইক্সটাও কিন্তু বড়, এই ইন্দোনেশিয়ানটার মতো, ইন মিয়াকো ইন্দোনেশিয়ান ছাড়া আর এটা ছাড়া এত বড় পাবেন না।
আর এইগুলো তো অনেক বড়, মানে ওই যে মিয়াকো ইন্দোনেশিয়ানটার মতো। আচ্ছা, মানে এরকম বড় হিপসুলা পাবেন না আর কোনোটাতেই পাবেন না।
জি, যারা একটু বড় বেশি কাজ করেন তাদের কিন্তু উইক্সটা বড় লাগে ভাই।
ওকে, এটা হচ্ছে, আচ্ছা, এটা হচ্ছে স্টার লাক্স।
স্টার লাক্স, এটা হচ্ছে
আচ্ছা, এটা বারো বছর বারো মাসের ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি আছে।
সার্ভিস ওয়ারেন্টি আছে। এই যে দেখেন, চালায় দেখাচ্ছি, স্টিভি আছে পাঁচটা ভাই।
স্পিড কয়টা আছে? ফাইভ স্পিডে।
জি
দেখেন খুবই সুন্দর এবং সাউন্ড নাই, স্মুথ, সাউন্ডলেস।
হ্যাঁ, এটা সাউন্ড কম কিন্তু, ওই যে টেকনোলজি, নতুন টেকনোলজি ভাই।
হুম, নতুন আসছে যে, এই জন্য মার্কেট
জি, স্পিড কিন্তু অনেক, বাট সাউন্ডটা কম করতেছে, ঠিক আছে।
কম করতেছে। আচ্ছা, যাই হোক, এটা কোনটা কত বলছেন?
জি ভাই, এটা পড়বে একটা হচ্ছে একশো পঞ্চাশ তিনশো ওয়াট, এটা পড়বে ভাই, এটা পড়বে দুই হাজার টাকা।
দেড়শো ওয়াট, একটা একশো হচ্ছে একশো পঞ্চাশ ওয়াট, একটা হচ্ছে তিনশো ওয়াট। আচ্ছা, একশো পঞ্চাশ ওয়াট কত? দুই হাজার টাকা, একশো পঞ্চাশ ওয়াট।
জি, সবগুলোতে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এটা হচ্ছে আপনার পড়বে বাইশশো টাকা।
আচ্ছা, দুই হাজার দুইশো টাকা হচ্ছে তিনশো ওয়াট যেটা।
জি জি জি।
আচ্ছা, বড়টা। আচ্ছা, এরপরে হচ্ছে টিফনি,
তারপরে হচ্ছে টিফনি। জি টিফনি, এটাও হচ্ছে নতুন মডেলের, ঠিক আছে, এটাও সম্পূর্ণ নতুন।
এটাও সম্পূর্ণ নতুন। দেখেন, এটা মানে পাঁচশো ওয়াট নাকি?
একটা খুলে দেখাই, এটা একটা, এটা পাঁচশো ওয়াট, এটা পাঁচশো ওয়াট, এটা ছয়শো ওয়াট ভাই।
এটা কি একটাই সাইজ করছে?
যারা একটু ওয়াট বেশির মধ্যে নিতেছে, হুম, দুইটা সাইজের ছয়শো ওয়াট।
ও, মানে দুই, এটা টিফনিও কিন্তু দুইটা সাইজের করছে, একটা পাঁচশো ওয়াট এবং একটা ছয়শো ওয়াট।
জি জি, এই যে মডেলটা দেখাই, ডিজাইনটাও সুন্দর ভাই এগুলার, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, model T F three zero three double zero one, আর একটা হচ্ছে T F three zero two double zero.
জি, এই যে একটা Design দেখাই, ডিজাইনগুলো অনেক সুন্দর। এই যে দেখেন কত কিউট, জিনিসটাও হেভি, ঠিক আছে।
আরে দেখেন কত সুন্দর, কিউট, অনেক কিউট।
এটা পাঁচশো ওয়াট কিন্তু, জি পাঁচশো ওয়াট, কিন্তু দাম কত?
পাঁচশো ওয়াট, অনেক পাওয়ার।
মাত্র দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকায় পাঁচশো ওয়াট।
অনলি দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন টিফনি ব্র্যান্ডেড, মডেল নম্বর হচ্ছে থ্রি ডাবল জিরো ওয়ান।
জি জি জি, আর এটা ছয়শো ওয়াটেরটা, এটা হচ্ছে বাইশশো টাকা ভাই।
এটা হচ্ছে পাঁচশো ওয়াটেরটা দুই হাজার টাকা, আর যেটা হচ্ছে ছয়শো ওয়াট দুই হাজার দুইশো টাকা, মানে বাইশশো টাকা।
জি জি জি, সব বিটারই দেখাইছি, তবে আমার সাজেশন থাকবে যে আপনারা নিলে নতুন মডেলের এই বিটারগুলো নেন, দেখবেন ভালো পড়বে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এই দুইটাতে যে কোনো একটা নেন, এটা ভালো হবে।
জি আমরা তো একবার, জি জি আমার সাজেশন।
ওকে, এটা হলো আপনার সাজেশন। আচ্ছা, তারপরে আমি দেখে নেব যে এখানে বিভিন্ন ধরনের ক্রিম আছে।
জি
ক্রিমের ক্রিমের যে দামটা সেটা আসলে বলাটা উচিত না, তারপরে একটা আইডিয়া দিব আপনাদের। কারণ হচ্ছে ক্রিমটা আপ ডাউন করে, ডে বাই ডে দাম বাড়ে আবার একটু কমে, বাড়ে কমে, যার কারণে ভিডিওতে দাম যেটা বলবো হয়তো দশ টাকা বিশ টাকা বাড়তে পারে, আবার কমতেও পারে, আগে থেকে বলে দিছি।
জি জি
তো আমরা তাও আইডিয়া দিব যে আজকে রেট পর্যন্ত কত আছে।
আজকে এই যে এখন হচ্ছে আপনার এই যে ভিভোটা, আর সরি এবার উইপটা, এবার উইপটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
হুম হুম পাঁচশো পঞ্চাশ টাকা।
জি আজকের তারিখ হচ্ছে আপনার আজকে হচ্ছে কত, চব্বিশ পঁচিশ তারিখ আজকে, হ্যাঁ পঁচিশ তিন দুই হাজার পঁচিশ।
আচ্ছা, তারিখ হলো কত? আচ্ছা, পঁচিশ তারিখ তিন মাস দুই হাজার পঁচিশ সাল। আচ্ছা, আজকে রেট অনুযায়ী আমরা আজকের দামটা বলতেছি, এর হয়তো পরে দাম দশ টাকা বাড়বে বা কমতেও পারে, আবার বাড়তেও পারে।
হ্যাঁ জি জি তারপরে এই যে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এবার হুইপটা কত বলছেন? পাঁচশো পঞ্চাশ টাকা।
জি এটা হচ্ছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, তারপরে ভিভো যেটা ওই যে ফ্রিজে রাখে যেটা পাঁচশো টাকা।
জি তারপরে হচ্ছে আপনার ভিভো রেডও পাঁচশো টাকা, রেড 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 হ্যাঁ ভিভো রেড পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ভিভো এটা রেডটা, ভিভো রেডটা এটা পাঁচশো টাকা। এটা কতটুকু করে আছে?
এগুলাতে এগারোশো এম এল।
এগারোশো এম এল।
জি এই দুইটাতে এগারোশো এম এল আর সবগুলা এক হাজার, এক হাজার করে।
আচ্ছা, এগারোশো, এটা তো হচ্ছে এক হাজার এম এল।
এই যে ইনস্টা হুইপ হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকা চলতেছে।
আচ্ছা, ইনস্টা হুইপ যেটা দুইশো পঞ্চাশ টাকা ইনস্টা হুইপ, দুইশো তিরিশ টাকা বর্তমান প্রাইস, পঁচিশ তারিখ তিন মাস দুই হাজার পঁচিশ সাল।
জি আর ট্রপিক্যাল দুশো তিরিশ টাকা। জি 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 জি
ওকে, তো এরপরে গেলে দামটা একটু বাড়তে পারে।
এ
তারপরে যে কালেকশন দেখাবো বিট করার জন্য, আমরা যে বিট মিট করবো, বিটার দেখাইলাম, এইগুলো আবার এত বড় বড় বিটার কিসের ভাই?
<laughs> এগুলা বলতে পারেন, এই যে দেখেন আগে ছোটগুলা দেখেন ভাই, আগে ছোটগুলা দেখেন, পিচি পিচি গুলা দেখেন, এগুলা নর্মাল,
এটা তো দেখি না, এই যে আপনার এই যে ছোটগুলো দেখেন, এই যে পিচি পিচি টোনা টুনি একদম নর্মাল গুলো কিন্তু আছে দেখেন, এবং কমার্শিয়াল সাইজের, এর চেয়ে ছোট মনে হয় আছে আপনার কাছে, আমি দেখছিলাম এর চেয়ে ছোট।
ঠিক আছে? যারা নর জি হ্যাঁ এর চেয়ে ছোট আছে, এই যে দেখেন, এই যে
এই যে দেখেন, এই যে বেক মাস্টার বলতে আনকমন জিনিসের কালেকশন যেটা বলে থাকি, এই যে এর চেয়েও ছোট আছে দেখেন, একবার টুনি সাইজেরও আছে।
জি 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 তারপরে ওটার একটু বড় আছে, এই যে এটার একটু বড় ভাই, সাইজের অভাব নেই।
হুম, এই যে দেখেন কত ধরনের বিটার। আচ্ছা ঠিক আছে, যাই হোক।
তবে সবাই নর্মালি ওগুলা ব্যবহার করে, তো এগুলো হচ্ছে কমার্শিয়ালের জন্য আর কি, একটু বড় করার জন্য এগুলা প্রয়োজন।
হুম, একটু বড় যারা করতে চান, একটু বড় সাইজের কেক, যেমন দুই পাউন্ডের কেক বা এরকম কেকের জন্য, বেকারি কাজটা করার জন্য।
জি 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 লাইভ বেকারি করতে, জি জি বেকারি কাজ টাজ করতেও লাগে, বাসায়ও একটু বড় সাইজ করতে গেলে লাগে। তো এটা হচ্ছে আপনার এই যে দেখেন হাতলগুলা দেখেন, আগে আপনার জিনিসগুলা দেখায়, দেখছেন যে কাঠের বাট অনেক মজবুত, এগুলা টেকসই হবে অনেক।
হুম, কাঠের বাট মজবুত, অনেক মজবুত। কোন সাইজ কত?
জি এটা হচ্ছে আপনার সাড়ে তিনশো টাকা, এটা হচ্ছে চারশো টাকা।
আচ্ছা, দুইটা সাইজের তিনশো টাকা এবং সাড়ে তিনশো এবং চারশো।
জি সাড়ে তিনশো আর চারশো। জি এবার মিক্সিং বল দেখাই, মিক্সিং বলের মধ্যে দেখেন, জি
তারপরে বিট বল কয়েকটা সাইজেরই আছে, স্টিলেরও আছে এবং ইয়েরও আছে, দেখেন প্লাস্টিকেরও আছে।
এটা হচ্ছে প্লাস্টিকের মধ্যে নর্মালটা, এটা ছোটটা, আর এখানে আছে যে বড়টা আছে দেখেন।
এটার মধ্যে বড়টা আছে, কোনটা কত এটার ভিতরে?
জি এটা হচ্ছে একশো টাকা, ওটা হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা, রাখে দেন।
জি আর কামরাঙ্গা ডিজাইনেরটা এই যে দেখেন একশো বিশ টাকা ছোটটা, আর দেড়শো টাকা বড়টা,
তারপর হচ্ছে যে কামরাঙ্গা ডিজাইনের মধ্যে ডিজাইন করা প্লাস্টিকের মধ্যে যেটা। আচ্ছা, এটার মধ্যে কালার আছে কয়েকটা, কালার নিতে পারবেন।
অনেকগুলা কালার আছে। জি এবার দেখাই যারা জি স্টিলের, স্টিলের মিক্সিং বোল, ঠিক আছে?
আচ্ছা, এই যে আবার আনকমন জিনিস স্টিলের মিক্সিং বোল দেখেন, আবার শুধু
তো এটা হচ্ছে আপনার তিনশো টাকা, আর এটা হচ্ছে আপনার চারশো টাকা আর কি।
চারশো টাকা। আচ্ছা চারশো টাকা।
এটা তিনশো টাকা, এটা চারশো টাকা।
আচ্ছা ঠিক আছে।
জি জি
তো আমরা পাশাপাশি কিছু ইয়ের কালেকশন দেখবো। আপনার এখানে টার্ন টেবিল, কেক ডেকোরেশনের জন্য যে টার্ন টেবিল আছে, ও স্টিলের স্কারবার দেখেন, দেখেন।
জি জি জি। ও আরেকটা জিনিস দেখাই, স্টিলের স্ক্রাবার দেখায়নি, স্টিলের স্ক্রাবার দেখায়নি, এটা দুইশো টাকা, এটা দুইশো বিশ টাকা মাত্র।
আচ্ছা দেখেন স্কারবার স্টিলের,
আর এছাড়া এই যে বিট করবেন, বিট করবেন যে ফ্লেভার টেভার লাগবে, ক্রিমে দিবেন, ফ্লেভার কালার প্রতি সব কিছু আছে আমার কাছে, বুঝতে পারছেন?
হুম মানে এ টু জেড সব কিছুই তো আছে, শেপগুলো আছে, সব কিছু আছে। দেখেন এ টু জেড সব কিছু আছে।
তো যার যেটা লাগে লিস্ট করে খালি পাঠায় দিবেন।
এই যে গ্যালন গ্যালনও আছে, যারা পাইকারি নেবেন বলতেছিলাম গ্যালনও আছে, গ্যালন থেকে দেখে কিন্তু নিতে পারেন, ঠিক আছে।
জি জি জি, এই যে গ্যালান গ্যালান আছে। জি,
ওকে, জাস্ট এখন আমরা একটু টার্ন টেবিল দেখবো, যেগুলো স্টিলের গুলা।
টার্ন টেবিল দেখাই স্টিলের গুলা।
হ্যাঁ, চাইলে কিন্তু এই যে যেগুলো আছে প্লাস্টিকের মধ্যে হাইট উঁচু নিচু, এগুলো কিন্তু চায়নাগুলো আছে ভাইয়ের কাছে, এগুলো নিতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবং আমি আজকে শুধুমাত্র স্টিলের গুলাই দেখাবো, যদি লাগে কারো স্ক্রিনে দেখার নাম্বার যোগাযোগ করবেন, প্রাইস জেনে প্লাস্টিকের গুলো নিতে পারেন।
এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে কত সুন্দর ভাই, মধু বাইর করতেছি, মধু।
এই যে দেখেন কত সুন্দর
ওই যে তরমুজ কাটে আর বলে না মধু, এই যে ভাই মধু, ঠিক আছে?
মধু, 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 মধু কোথায় গেলি মধু? দেখেন কত সুন্দর ঘুরতেছে, দেখেন।
হ্যাঁ ঠিক আছে, এই যে ঘুরবে,
হুম হুম
অনেক সুন্দর ঘুরবে। আর এটাও কিন্তু, এটাও কিন্তু প্লাস্টিক না ভাই, এটা মেটাল, এই নিচেরটাও মেটাল, ঠিক আছে?
হুম এটাও মেটালের মধ্যে। হুম হুম
এটাও মেটাল। এটা, এটা পড়বে ভাই আঠাশশো টাকা। জি, স্টিলের টার্ন টেবিলটা মূলত ওদের জন্য যারা হচ্ছে একটু প্রফেশনালি কাজ করতে চায় আর কি, কারণ প্লাস্টিক দিয়ে অত ভালো কাজ হয় না তো।
আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা। আচ্ছা, একটু প্রফেশনাল কাজ করে
যদিও আমাদের কাছে প্লাস্টিকটা কিন্তু হচ্ছে আপনার ইয়ের চায়নার, ওটা ভালো ঘুরে, কিন্তু ওই ভারী জিনিসের দিলে আসলে অতটা যেটা প্রফেশনালি হয় না আর কি, প্রফেশনালি জিনিসই আলাদা।
চায় না, ওগুলো মোটামুটি ভালোই করে। আচ্ছা আচ্ছা, ওইটা হলো টেম্পোরারি।
এই যে দেখেন,
এই যে আরেকটা ব্ল্যাক প্রেমী যারা আছেন তাদের জন্য ব্ল্যাক।
এই যে ম্যাট ব্ল্যাক, দেখছেন ব্ল্যাক ম্যাট আর কি, দেখেন কত সুন্দর, চোখে তাকায় থাকলে মনে হয় যে হারায় যাবো এটার ভিতরে।
হুম দেখেন কত সুন্দর। হুম অনেক সুন্দর। এটা কত ভাইয়া পড়তেছে?
এই যে এটাও কিন্তু, এই নিচেরটাও কিন্তু মেটাল, ম্যাট মেটাল, ঠিক আছে?
মেটাল। আচ্ছা, গ্রিপ দেওয়া আছে, স্লিপ করবে না।
জি জি, এর নিচে রাবারের গ্রিপ দেওয়া আছে, স্লিপ করবে না, ঠিক আছে?
হুম স্লিপ করার অপশন। আচ্ছা ঠিক আছে, তিন হাজার টাকা।
এটা হচ্ছে আপনার তিন হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে।
জি, তিন হাজার টাকা।
তারপরে এটা কি স্টিলের মধ্যে আরেকটা নাকি?
এবার হচ্ছে একটু হেভি দেখাবো আর কি, মানে ওজন, ওজন বেশি ভাই।
আর একটু হেভি, মানে স্টিলের মধ্যে একটু যারা হেভিটা নিতে চাচ্ছেন, একটু ভারীটা, যেটা অনেকে ভারীটাও খুঁজে থাকেন, আমরা একবার আনবক্সিং করে কিন্তু আপনাদের দেখাবো, যেহেতু ইনটেক করা আছে।
জি জি জি, ভারীটা এটা দিয়ে, হুম হুম, এই যে
ওকে, তো দেখেন কত সুন্দর একটা ভারী একটা টার্ন টেবিল বেরিয়ে আসছে দর্শকদের জন্য।
এটা ভাই আড়াই কেজির ভাই,
দুই টু পয়েন্ট ফাইভ কেজি, আড়াই কেজি ওজন।
মানে এটা আড়াই কেজি। জি, এটাও কিন্তু ফুল মেটাল। এই যে দেখেন, এই যে দেখছেন, দেখছেন, মধু মধু ভাই মধু, এই যে মেটাল, ঠিক আছে?
এ রে দেখেন কত সুন্দর গ্লেজ, কি গ্লেজ কত দেখেন গ্লেজ, এটাও মেটালের মধ্যে। হ্যাঁ গ্লেজ কত দেখেন।
জি, এটাও মেটাল। জি, এটা হচ্ছে আড়াই কেজি, ঠিক আছে?
হুম হুম ওকে,
এটা পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা ভাই, তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা, যেটা আরেকটা আছে,
জি, এবার আরেকটা দেখাবো, এটা, এটাও তো আনবক্সিং করতে হবে মনে হয় আমার।
আরেকটা আছে দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও আমরা একটু ইনটেক করা আছে, আনবক্সিং করে দেখাবো। তারপর ভাই আনবক্সিং করতে থাকুক, আমরা একটু পুরো দোকানটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এছাড়াও কি কি পেয়ে যাচ্ছেন দেখেন দর্শক বন্ধুরা, এ টু জেড সব কিছুই কিন্তু রয়েছে ভাইদের এখানে, ঠিক আছে। তো একটা লিস্ট করবেন, লিস্ট করে লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সব কিছু কিন্তু দেওয়ার ব্যবস্থা আছে। সারা বাংলাদেশে ঘুরে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন।
জি,
এবং বিভিন্ন ধরনের কেকের বোর্ড যাদের লাগে কেকের বোর্ড আছে, তারপরে কেকের জন্য যে বক্সগুলো লাগে সকল ধরনের সাইজের কিন্তু বক্সও আছে ভাইদের কাছে, ঠিক আছে। তো এবার মনে হয় মধু আরেকটা বেরোয় এসেছে না?
জি ভাই, মধু বাইরে ভাই, এই যে মধু, ওই কি রে মধু, হ্যাঁ
মধু বেরো, মধু বেরো, এই যে মধু দেখেন দর্শক বন্ধুরা কত সুন্দর। এটা কতটুকু ওজন ভাইয়া?
এই যে দেখেন, এটা ভাই সাড়ে তিন কেজি ভাই, সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি। এইটা বাপরে দেখেন কত সুন্দর পিঙ্ক কালার নিচে, অসাধারণ।
জি ভাই, এটা সাড়ে তিন কেজি। জি জি
আপুরা আছেন যারা তাদের জন্য।
ঠিক আছে, এই দেখছেন,
হুম হুম হুম
এটা হচ্ছে সাড়ে তিন কেজি ভাই।
সাড়ে তিন কেজি। এটা প্রাইস কেমন থাকবে?
এটা পড়বে আপনার সাঁইত্রিশশো টাকা, তিন হাজার সাতশো টাকা মাত্র ভাই।
তিন হাজার সাতশো টাকা। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
জি আর
এতক্ষণ যে কালেকশনগুলো দেখালেন জয় ভাই, তো এগুলো আমরা অর্ডার করবো কিভাবে এবং সরাসরি কোথায় এলে পাবো?
জি আর আগে বলে নিই, যারা পাইকারি ব্যবসা করতে যাচ্ছেন আমাদের, মানে পাইকারি ব্যবসা করবেন বা সরি মানে ব্যবসা করবেন পাইকারি নিতে যাচ্ছেন আমাদের থেকে, তারা আমাদেরকে যোগাযোগ করতে পারেন।
পাইকারি নিতে চান যারা, আচ্ছা আচ্ছা, হুম
আপনারা আপনার দোকান যেখানে হোক, মফস্বল এলাকায় হোক আর যেখানে হোক, আমরা কুরিয়ারের মাধ্যমে বা ইয়ের মাধ্যমে দিয়ে থাকবো, ঠিক আছে? তো যোগাযোগ করবেন ভাই, দুই টাকা যদি কমে পান তাহলে আপনারও লাভ, আমি দিতে পারলে আমারও ব্যবসা হবে, এটা হচ্ছে কথা।
হুম আচ্ছা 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 ঠিক আছে।
কারণ ব্যবসার হিসাব হচ্ছে দুই টাকা যেখানে আপনি ভালো সাশ্রয় করতে পারবেন আর কি।
আচ্ছা এখন কিভাবে নিব সেটা বলেন।
আর নেওয়ার কথা হচ্ছে যে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এখানেও নাম্বার আছে, ঠিক আছে?
হুম
ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে আমাদের, বা হচ্ছে আমাদের ফেসবুক পেজ আছে বেকমাস্টার বিডি নামে, সেখানে মেসেজ করতে পারেন।
হুম
মেসেজের মাধ্যমে আপনি আমাদের সাথে যোগাযোগ করলে বা ফোন দিয়ে যদি যোগাযোগ করেন, তারপরে যা যা লাগে আমরা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিব, বা হচ্ছে স্ট্রিট ফার্স্টের মাধ্যমে হোম ডেলিভারি দিব। আর আরেকটা কথা ভাই, আমরা তিনশো টাকা সাধারণত তিনশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, কারণ কনফার্মেশনের জন্য। নাহলে অনেকে হয় কি ভাই, জি জি অনেকে হয় কি ভাই অর্ডারটা দেয় শুধু মানে মনে হয় যে একটা মজার ছলে, তারপরে প্রোডাক্টের আর কোনো নেওয়ার খোঁজ খবর থাকে না।
আচ্ছা, অর্ডারটা কনফার্ম করার জন্য আর কি, যে আপনি নিচ্ছেন। অনেক সময় প্রোডাক্ট রিটার্ন আসে, যারা অ্যাডভান্স না করেন তাদের প্রোডাক্টগুলো রিটার্ন আসে,
জি, তখন আমাদের কি হয়, আমাদের হয় কি যাওয়ার ভাড়া আসার ভাড়া দুইটাই লস।
মানে একটা লস লস প্রজেক্ট হয়ে যায়।
জি ভাই, মানে সীমিত লাভে ব্যবসা করে ভাই।
আচ্ছা, তো এভাবে আপনারা কনফার্ম হয়ে অর্ডার করবেন। আর অবশ্যই অর্ডারের পূর্বে কিন্তু তিনশো টাকা বুকিং মানি দিতে হবে যে যেখান থেকেই নেন।
জি জি জি
আর অবশ্যই এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আসতে চাচ্ছে সরাসরি চলে আসবেন এই ঠিকানায়, বেক মাস্টার, এখানে সব নং হচ্ছে চারশো উনষাট চারশো ষাট, গলি নং হচ্ছে বিশ, ঢাকা নিউ সুপার মার্কেট, ঠিক আছে, নিচতলায়।
নিচতলা।
আর এইভাবে যদি চিনতে অসুবিধা হয় আপনারা কিন্তু সরাসরি এসে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে এবং দেখে শুনে সরাসরি দেখে শুনে আপনারা এখান থেকে এই ধরনের যে কেক তৈরি এবং ডেকোরেশন আইটেমগুলো রয়েছে খুচরা এবং পাইকারি দুইভাবে কিন্তু নিতে পারবেন।
জি।
এবং অনলাইনে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন, শুধুমাত্র একটা লিস্ট করবেন কে কোনটা নেবেন, আর লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখার নম্বরে পাঠিয়ে দেবেন। তো আজ এই পর্যন্ত।